রুগী চাইতেছে প্লাস্টার করাইবো, তো আমি কইতাম না।
হ্যাঁ,
রুগী চাইতেছে যে প্লাস্টার করাইবো, এটা আমি কইতাম না।
তাহলে আপনি হ্যাঁ যদি করে দেবেন তাহলে হ্যাঁ গেলে করে দিতেন না।
প্লাস্টার টেকনিশিয়ান থাকলে না এটা করবো, প্লাস্টার টেকনিশিয়ান দেন না।
তাহলে আপনি কইছেন না যে আমার এই আমার ব্যবস্থা নাই, শুধু আপনার আইন লইব।
আমি আইন দেখাইলে হইতো না তো আমার।
সরকারি হাসপাতালে চিকিৎসকরা বসেন শুধু রোগী জোটাতেই। হাসপাতাল থেকে রোগীদের নিজের চেম্বারে পাঠিয়ে দিয়ে প্রাইভেটে রোগী দেখে টাকা কামাইয়ে জড়িত ত্রিপুরার নানা প্রান্তের চিকিৎসকরা। এবারে লজ্জাজনক কাণ্ড প্রকাশ্যে আসলো তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের অস্থিরোগ বিশেষজ্ঞ সরকারি চিকিৎসক অজয় কুমার হালামের বিরুদ্ধে। সরকারি হা"সপাতালে বসে নিজের প্রাইভেট চেম্বারের জন্য রোগীদের শুধু বুকিং করেই চলে যান চিকিৎসক। চিকিৎসা বা আনুষঙ্গিক যাবতীয় কিছু কাজ হয় চিকিৎসকের চেম্বারে। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের স্থায়ী চিকিৎসক অজয় বাবু তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠে কোনো এক ফার্মেসিতে নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান অর্থাৎ প্রাইভেট চেম্বারও পরিচালনা করেন। গুণধর এই চিকিৎসক হাসপাতালে বসেন ঠিকই, কিন্তু জনগণকে বিনামূল্যে সরকারিভাবে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য নয়, রোগী আসলে রোগীদের সরাসরি নিজের প্রাইভেট চেম্বারে পাঠিয়ে দেওয়ার জন্য বসেন বলে অভিযোগ। বিষয়টি জানতে চাইলে আবার এই চিকিৎসক স্বীকারও করেন যে রোগীদের উন্নত পরিষেবার জন্য তার চেম্বারে পাঠিয়ে দিয়ে থাকেন। অভিযোগের বিশদ তথ্যে জানা যায়, বাসনা দেবনাথ নামে ষাটোর্ধ্ব এক মহিলা পায়ে ব্যথা নিয়ে আসলে ডাক্তারবাবু পরিষ্কার জানিয়ে দেন ওনার পায়ে প্লাস্টার করতে হবে এবং এই কাজটা করার জন্য সংশ্লিষ্ট রোগী ওনার প্রাইভেট চেম্বারে চলে যেতে পরামর্শ দেন ডক্টর অজয় কুমার। গোটা বিষয় নিয়ে সংশ্লিষ্ট প্রতিবেদকের তরফ থেকে ডাক্তারবাবুর বক্তব্য জানতে গেলে ডাক্তারবাবু বুক ফুলিয়ে বলে দেন, যেহেতু হাসপাতালে তিনি ডেপুটেশনে এসেছেন তাই প্লাস্টার করবেন না, এজন্য রোগীকে নাকি ওনার প্রাইভেট চেম্বারে যেতে বলেছেন, এমনটাই দাবি অজয় কুমার হালামের। সরকারি চিকিৎসকের এমন কুকীর্তি ফাঁস হতেই হাসপাতাল চত্বরে তীব্র জনক্ষোভ সৃষ্টি হয়। এদিকে সংশ্লিষ্ট বিষয়ে হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত এমওআইএস এর সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি।
আসার পরে হাওয়া ব্যথা পাইছে, তখন ডাক্তার কাছে লইছে, ওদের ডাক্তারে কইছে, ও তাদের নাম জানি না, হসপিটাল ও হ তিনলামার হসপিটাল।
হুম। কোন ডাক্তার কই কই লইছেন? কই লইছেন? তাহলে আমরা আচ্ছা,
তো তাই কইছে এরসাটা ফলাইতাম, তাহলে আজকে কেন এরসা ফলাইতাম না বন্ধ। তখন গিয়া এরসা ফলাই আনছি, তখন রিপোর্ট নিয়ে দেখাইছি, তাই কইছে কেন ব্যান্ডেজ করে দিত না, তাই চেম্বার এলে কইরা দিব। তখন আমি আবার জিজ্ঞাসি আপনার চেম্বার কোনো আমি তো জানি না, কইছে ফাল মেডিকেল।
তো কে কি কারণে ব্যান্ডেজ করে দিত না?
তখন এটা আমি জিজ্ঞাসি না, তাই বলে খেটে দিতেন না,
কিছু কইছেন না আপনি?
না এইটা আমি ফিরাইয়া জিজ্ঞাসি না।
আপনার বোনের নাম কি? তা বয়স কিভাবে পড়ছে?
বাসনা দেবনাথ ষাট। ওই তো বাইরে গেছিল ফিসলা খাইয়া ফইরা, ব্যথা পয়সা।
বাড়ি কই আপনার?
মরানিপুর।
আপনার নাম?
সাধনা দেবনাথ।
আপনার বড় বোন?
আমার বড়।
আপনি এই জায়গায় বইয়া অন ডিউটিতে, আপনি অন ডিউটিতে কিভাবে?
না না শুনেন, আমি কই রুগী চাইতেছে প্লাস্টার করাইবো, তো আমি কইতাম না।
হ্যাঁ,
রুগী চাইতেছে যে প্লাস্টার করাইবো, এটা আমি কইতাম না।
তাহলে আপনি হ্যাঁ যদি করে পারেন তাহলে হ্যাঁ গেলে করে যেতেন না। পাল মেডিকেলে যদি পাল মেডিকেলে যদি আপনি করতে পারেন তাহলে আপনি গেলে হসপিটাল করতে পারতেন না।
এইখানে তো আমার প্লাস্টার টেকনিশিয়ান লাগবে তো। রুগীকে দেখবো তাইলে, রুগীকে দেখবো এই সময়, রুগীকে দেখবো।
হ্যাঁ, রুগী কে দেখবো মানে? আপনি এইটা রুগী না, আপনি তো আপনি আপনার ডেজিগনেশন কি?
এটা তো অবভিয়াসলি রুগী, এটা তো ইমার্জেন্সি না।
অর্থোপেডিক নাকি?
হ্যাঁ, এটা তো ইমার্জেন্সি না তো, এটা তো ইমার্জেন্সি না।
অর্থোপেডিক আপনি কোনটা ইমার্জেন্সি? আর ডাক্তার নাই এখন যে এই এমওসিও তো আসিল,
এমওআইসি এমওআইসি তো কই আমি দেখতেছি না।
এখন এখন দূরে গেছে
এখন গেছে ঠিক আছে, তো আমি তো রুগী দেখতেছি না, আমি তো উঠতেছি না এখান থেকে, আমি তো এখান থেকে সাইরা আমি তো উঠতেছি না, আমি তো এখানে রুগী দেখতেছি তো।
রুগী। আপনি যদি অর্থোপেডিক্স হন, আগে অর্থোপেডিক্স তো দেখবেন না,
হ্যাঁ, তো আমার লুক লাগবো তো, প্লাস্টার টেকনিশিয়ান আপনি দেন, প্লাস্টার টেকনিশিয়ান।
তাহলে আপনি পাল মেডিকেলে আছে,
পাল মেডিকেলে না, এটা তো আমি করতেছি, এখানে তো আমি করতাম না, হসপিটালে তো আমি করতাম না, হসপিটালে করবো প্লাস্টার টেকনিশিয়ান, এটা আমি করতাম না তো। আমি তো লেখমু প্লাস্টার টেকনিশিয়ান করবো, প্লাস্টার টেকনিশিয়ান থাকলে না এটা করবো, প্লাস্টার টেকনিশিয়ান দেন না, কে গ্যারেন্টি দিব ঠিকঠাক করে কে প্লাস্টার করছে না করছে কে দেখবো?
আপনি প্লাস্টার টেকনিশিয়ান না, আপনি জানিয়েছেন নি?
আমি কেমনে জানাইবো? আমি তো এখানে পার্মানেন্ট পোস্টিং না আমার, আমি ডেপুটেশনে আছি এখানে।
তাহলে আপনি কইছেন না যে আমার এই আমার ব্যবস্থা নাই, শুধু আপনার আইন লইব।
আমি আইন দেখাইলে হইতো না তো, আমার প্লাস্টার টেকনিশিয়ান লাগবো।
আমি আইন না তো, আমি আপনার আইন না, আইন কই দিলাম আমি আপনারে?
আমি কইতেছি প্লাস্টার টেকনিশিয়ান লাগবো, প্লাস্টার যে দিব এখানে এটা কে দায়িত্ব নিব? প্লাস্টার যদি খারাপ হয়ে যায় হাত পা,
তাহলে আপনি তো এটা ইয়ে করবেন তো, জানাবেন তো যে আমি তো এই ডাক্তার, আমার তো এইটা লাগবো,
আমি তো এখানে পার্মানেন্ট না তো যে চাইলে আমার দিয়ে দিব, আগে তো আমার পোস্টিং এটা হইতো।
কিন্তু আপনার ইয়ের মধ্যে পাল মেডিকেল বা কোনো মেডিকেল ইয়ে পার্মানেন্ট
আমি নিজে দেই না তো, আমি নিজে দিব না, এটা তো এটা তো আমি নিজে দিব, এখানে কে দিব? এটা তো লোক লাগবো না।
ডেপুটেশন মানে ব্যবসা করতে এক্সট্রা ব্যবসা।
আমি ব্যবসা করি না এখানে, রুগীর দরকার আছে আমি আমি দিয়ে দেই।
আপনার নাম কি? নাম কি আপনার?
আমার নাম ডক্টর অজয় কুমার হালাম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।